যে পিকচারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়টা নিয়ে আসলে আমি অফিসের বাইরে কিছুক্ষণ কথা বলেছি। তো অফিস শেষ করে আমি একটু আগেই বাইরে আসছি। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আরও একটু কথা বলতে চাই, যে কারণে আসলে আপনাদের সাথে আবারও লাইভে আসছি। এখন সময় আসলে পাঁচটা পঞ্চাশ মিনিট। কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে, এরপর রাত আটটায় আপনাদের সাথে লাইভে আবারও যুক্ত হব। আমার ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া পাঁচ বছরের আওয়ামী লীগ কর্তৃক দুঃশাসনের শিকার কিভাবে হয়েছিলাম এবং কিভাবে এই পাঁচটি বছর কেটেছে, এখন বর্তমানে কোন অবস্থায় আছি সে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো রাত আটটায়।
এই মুহূর্তে আসলে একজনকে আমরা লাইভে যুক্ত যুক্ত হতে দেখলাম। তো ভাই, কোথা থেকে বলছেন, কে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা গতকালকে দেখেছি বিকৃত যৌনাচার বিষয়ে ঢাকার অভিজাত হোটেলগুলোতে অভিযান চালিয়ে দুজনকে আটক করেছে, দুজন মহিলাকে। তারা আসলে বিকৃত মন মন মানসিকতা থেকে এই বিকৃত যৌনাচারগুলো করেছে এবং তাদেরকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আর এই বিকৃত যৌনাচার শুধু বিকৃত করেই নয়, তারা এই বিকৃত যৌনাচার করেই সেগুলো ভিডিও ধারণ করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হতো। আর যদি মুক্তিপণ না দেওয়া হতো তাহলে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওগুলো Viral করে দেওয়ার ভয় দেখিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হতো। ও আরও একজন আমাদের সাথে যুক্ত হলেন নতুন করে, আপনাকে অভিনন্দন লাইভে আসার জন্য।
আরও একজনকে আমরা লাইভে যুক্ত হতে দেখলাম। আপনাকে অভিনন্দন আপনার আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আসলে বিকৃত যৌনাচার বলতে এমন কিছু কার্যপ্রণালী প্রণালীকে বোঝায় যে কার্যপ্রণালীগুলো সামাজিকতার বাইরে এবং সামাজিক অবক্ষয় দ্বারা নিয়ন্ত্রিত। আর এই বিকৃত মন মানসিকতা থেকে যারা এ ধরনের কাজগুলো করেছেন তাদেরকে কিন্তু গ্রেপ্তার।
হ্যালো। তাই ওগুলো কি আজকে নিয়ে যাওয়ার লাগবে? কালকে নিয়ে গেলে হয় না? আজকে বসে কথাবার্তা কওয়ার পরে যা হইলো হয় হইলো। বাবু ভাই করে আসছে, আমি বাবু ভাইয়ের সাথে কথা কওয়া মনে নাই এলা কথা কবি এলা।
আর একটা কথা কি রাজনীতি নিয়ে
তাহলে তোমরা এই করো, বাবু ভাইয়ের সাথে কথা কয়ে দাও কি কয়।
মশাই খাবার খেয়ে লাভ নেই।